নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন রেসিপিতে প্রিয়াস কুকিং ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে পটলের একটি ইউনিক রেসিপি শেয়ার করব। একবার এই রেসিপিটা খেলে বারবার বানাতে মন চাইবে। তবে আজকে আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। পটলের রেসিপি বানানোর জন্য আমি এখানে প্রায় 300 থেকে 400 গ্রাম পটল নিয়েছি। পটলের খোসাগুলো ঠিক এইভাবে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এরপর একটা গ্রেটার নিয়ে নেব আর পটলগুলোকে ঠিক এইভাবে গ্রেট করে নিতে হবে। তো বন্ধুরা, পটলগুলো একটু নরম দেখে নিলে গ্রেট করতে অনেকটাই সুবিধা হবে। এইভাবে সমস্ত পটলগুলো গ্রেট করে নিতে হবে। বন্ধুরা, পটলগুলো গ্রেট করে নিয়েছি, দেখুন কতটা ঝুরি ঝুরি হয়ে গেছে। এরপর একটা আলু নিয়েছি আর আমি জলে আগে থেকেই খোসা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম যাতে আলুগুলো কালো না হয়ে যায়। একইভাবে আলুটাও গ্রেট করে নিতে হবে। জলের মধ্যে আলু গ্রেট করলে আলুর একটা যে কালো ভাব সেটা থাকে না। এইভাবে অবশ্যই গ্রেট করে নেবেন। আমি রেসিপিতে দুটো আলু ব্যবহার করেছি আর আলুগুলো গ্রেট করে নিয়েছি। এবার একটা পাত্র নিয়ে নেব। প্রথমে পটলগুলো যে গ্রেট করে রেখেছিলাম, পটলের যে এক্সট্রা জলটা সেটা বের করে নিতে হবে ঠিক এইভাবে। দেখুন বন্ধুরা, পটলের এক্সট্রা জলটা আপনারা রান্নায় ব্যবহার করতে পারেন, আমি কিন্তু রান্নায় ব্যবহার করব না। একইভাবে যেই আলুগুলো আমি গ্রেট করে রেখেছিলাম সেগুলোরও এক্সট্রা জল বের করে নিতে হবে। ওই একই পাত্রে আমি রেখে দেব। একইভাবে আলু আর পটলের এক্সট্রা জল আমি বের করে নিয়েছি। এরপর একটা কড়াই বসিয়ে দেব। এটা সাইডে রেখে কড়াইয়ের মধ্যে হাফ বাটি মতো মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা একটু ভেজে নিতে হবে। তবে এটা কিন্তু ঘরোয়া মুগ ডাল ছিল, তাই একটু খোসা ছিল। আপনারা চাইলে দোকান থেকে কিনেও মুগ ডালটা ভেজে নিতে পারেন। আমি প্রায় 3 থেকে 4 মিনিট এইভাবেই ভেজে নেব, যতক্ষণ না মুগ ডালের খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে।
বন্ধুরা, মুগ ডালটা খুব ভালো করে ভেজে নিয়েছি আর খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এবার একটা পাত্রের মধ্যে তুলে নেব আর খোসাগুলো এইভাবে একটু ঝেড়ে নিতে হবে। এরপর ঠান্ডা করে এটা আমি মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। এদিকে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে দেবো কাজু আর কিশমিশ, একটু ভেজে নিতে হবে। আমি আজকে রেসিপিটা সর্ষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করে নিতে পারেন। কাজু আর কিশমিশ খুব ভালো করে ভেজে নেওয়ার পর আলু আর পটল দিয়ে দিতে হবে। আলু আর পটল খুব ভালো করে ভেজে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো। আর দিয়ে দিতে হবে সামান্য জিরে গুঁড়ো। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে আর ভেজে নিতে হবে। বন্ধুরা, যারা পটল খেতে অপছন্দ করে, বাচ্চারা কিন্তু অনেকেই পটল খেতে চায় না। একবার অবশ্যই এভাবে ট্রাই করুন, খেতে দুর্দান্ত হয়। বাচ্চারা একটার জায়গায় 4-5টে খাবে, এতটাই টেস্টি হয়। এবার দিয়ে দেব সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে লঙ্কার গুঁড়োটা ব্যবহার করছি না, আপনারা চাইলে কাঁচা লঙ্কারও ব্যবহার করে নিতে পারেন। বেশ কিছুক্ষণ এইভাবে ভেজে নেওয়ার পর আমি এবার দিয়ে দেব গুঁড়িয়ে রাখা মুগ ডাল। দেখুন বন্ধুরা, কতটা পাউডার হয়ে গেছে। খুব ভালো করে মিক্স করে নিতে হবে। মুগ ডালের জায়গায় আপনারা চাইলে বেসনও ব্যবহার করতে পারেন, তবে মুগ ডাল দিলে এর টেস্টটা দুর্দান্ত হয়। আবারও খুব ভালো করে ভেজে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন বন্ধুরা, পটলের একটা খুব সুন্দর গন্ধ বের হয়েছে। এবার পটলটা নামিয়ে নিতে হবে, আর ভাজার প্রয়োজন নেই। নামিয়ে নিয়েছি আর বেশ কিছুক্ষণ ঠান্ডাও করে নিয়েছি। এবার দিয়ে দেব বেকিং পাউডার সামান্য পরিমাপ, আর খুব ভালো করে মেখে নিতে হবে।
এবার হাতে একটু সাদা তেল মেখে নিয়ে গোল গোল বল করে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি নিরামিষ পটলের কোপ্তা কারি। খেতে হয় দুর্দান্ত যদি বানান এইভাবে। বন্ধুরা, একটা রেডি করে নিয়েছি। একইভাবে আমি সবগুলো রেডি করে নেব। সব পটলের বলগুলো আমি রেডি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, সাইজটা খুব বড় বা খুব ছোট করিনি, ঠিক এইভাবে করে নিতে হবে, তাহলে ভাজতে সুবিধে হবে। আবারও কড়াইটা বসিয়ে দিলাম। এরপর দিয়ে দেব সর্ষের তেল, বেশ অনেকটাই পরিমাপ। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে বলগুলো দিয়ে দিতে হবে। উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। দেওয়ার বেশ কিছুক্ষণ পর গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দেব। যেহেতু ভেতরটা খুব ভালোভাবে ভাজা হবে, তাই প্রথমটা মিডিয়াম আঁচে রাখলে শেষের দিকে একটু হাই করে দিতে হবে। বন্ধুরা, পটলের বলগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এবার আমি তেল ছড়িয়ে নামিয়ে নেব। এইরকম লাল হয়ে গেলে নামিয়ে নিতে হবে। একইভাবে সমস্ত বলগুলো ভেজে নেব। বন্ধুরা, দ্বিতীয় ব্যাচের বলগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তেল ঝরিয়ে নামিয়ে নেব। এবার ওই তেল থেকে বেশ কিছুটা তেল আমি তুলে রেখে দিলাম। এবার দিয়ে দেব দুটো এলাচ, দুটো লবঙ্গ, সামান্য দারুচিনি। গরম মশলাগুলো একটু ভেজে নেওয়ার পর দিয়ে দেব গোটা জিরা। গোটা জিরাটাও একটু ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়ো আর সঙ্গে হাফ টেবিল চামচ আদা বাটা। আদাটা খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদাটা খুব ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দেব একটা ছোট সাইজের টমেটো কুচি। টমেটোটাও খুব ভালো করে ভেজে নিতে হবে। এরপর একটু জল দিয়ে দেব। জল দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি।
এবার গুঁড়ো মশলা অ্যাড করে দিতে হবে। সামান্য জিরে গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো, ঝালটা অবশ্যই আপনারা কম বেশি করে নেবেন, সামান্য লবণ। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, 2 থেকে 3 মিনিট মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। টমেটোগুলো কিন্তু অনেকটাই গলে এসেছে। এরপর দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ ফেটানো টক দই। টক দই দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে করে নিতে হবে। বন্ধুরা, আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে 1 থেকে 1.5 মিনিট মতো। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। আর মশলা থেকে কিন্তু তেল ছাড়াও শুরু করে দিয়েছে। আর মশলাটা খুব ভালোভাবে ভাজা হওয়ার জন্য একটা সুন্দর মিষ্টি গন্ধ বের হয়েছে। একটু আপনাদের দেখিয়ে দিই, এইভাবে মশলাটা কষানো হলেই কিন্তু পারফেক্টভাবে কষানো হয়। আর যে কোনো রান্নায় মশলা ভালোভাবে কষানো হলে রেসিপিটা খেতে ভালো লাগে। এবার দিয়ে দেব পর্যাপ্ত পরিমাপ জল। এই বাটি মেপে আমি প্রায় 3 বাটি মতো জল দিয়েছি। এবার জলটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে আর মশলার সাথে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, এইভাবে প্রায় 1 থেকে 1.5 মিনিট আমি ফুটিয়ে নেব। 1 থেকে 1.5 মিনিট খুব ভালোভাবে ফুটে যাওয়ার পর পটলের যে বল বা কোপ্তাগুলো বানিয়ে রেখেছিলাম সেটা ওই জলের মধ্যে দিয়ে দিতে হবে। এরপর খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে প্রায় 2 থেকে 3 মিনিট। স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাপ চিনি আর সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি।
বন্ধুরা, যে কোনো নিরামিষের দিন এইভাবে পটলের কোপ্তা কারি বানান, বাচ্চা থেকে বড় সবাই আঙুল চেটে খাবে, এতটাই টেস্টি হয়। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে, কারণ আর বেশি গ্রেভি হলে পটলের কোপ্তা কারি খেতে ভালো লাগবে না। এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নিতে হবে। গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে দুর্দান্ত লাগে। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকে আমি নিরামিষ পদ্ধতিতে পটলের কোপ্তা কারি বানিয়ে দেখালাম। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটাই। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।